এটা হলো 141 পৃষ্ঠা আমাদের অনুশীলনী 12। অনুশীলনী 12 এর আমরা গত ক্লাসে 6-এর ক নাম্বার সমাধান করছি, 6-এর কি, আর আজকে আমরা করব 6-এর খ নাম্বার। 6-এর এখন খ নাম্বারে লিখছে 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। মাস, দিন এবং এখন এই ধরনের অঙ্কগুলো যেটাই থাকুক, এখানে 1000 ঘন্টা থাকুক, 10,000 ঘন্টা থাকুক, এটা অন্য কিছু থাকতে পারে। যেমন 1000-এর পরিবর্তে 10,000 থাকতে পারে, অথবা 1000 জায়গায় 2000 থাকতে পারে। এখানে ঘন্টার জায়গায় মিনিট থাকতে পারে, কি থাকতে পারে, মিনিটও থাকতে পারে। মানে এখানে যাই থাকুক, যখন আমাদেরকে বলবে যে মাস, দিন, ঘন্টা অথবা বছর, মাস, দিন, ঘন্টা প্রকাশ করো, আমরা সব একই সিস্টেমে করব। আমরা কি একই সিস্টেমে করব, কিন্তু এর মধ্যে আমাদেরকে আগে জানতে হবে যে কোন এককের পরে কোনটা, কোন এককের পরে কি। যেমন আমরা স্বাভাবিকভাবে সময়ের যে পরিমাপের এককগুলো আছে, এর মধ্যে আমরা সবচেয়ে ছোট যেটা বলি এটাকে বলি আমরা সেকেন্ড। কি বলি? সেকেন্ডের পরে আমরা যেটা বলি সেটা কি? মিনিট। মিনিটের পরে যেটা সেটাকে আমরা কি বলি? ঘন্টা। আর ঘন্টা থেকে বড় দিন, ঘন্টার পরে আমরা বলি দিন, দিনের থেকে বড় যেটা আমরা সেটা লিখি মাস, মাসের চেয়ে বড় যেটা আমরা সেটা কি লিখি?
বছর।
মানে এগুলো হলো স্বাভাবিকভাবে আমরা জানি যে সময় পরিমাপের ক্ষেত্রে আমরা এই এককগুলো ব্যবহার করি। এই এককগুলো কি? এর মধ্যে আছে আমাদের ওই যে সপ্তাহ আছে, যেমন আমরা জানি এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন।
7 দিন।
আবার আমরা বলি এক পক্ষ সমান 15 দিন, এক পক্ষ সমান, কিন্তু আমরা সাধারণত এগুলো ব্যবহার করি।
15 দিন।
এখন এটা আমরা যদি একবারে জানি নি, যেমন সেকেন্ড, সেকেন্ড হলো ছোট, মিনিট হলো কি কত সেকেন্ডে 1 মিনিট?
বড়।
60 সেকেন্ডে 1 মিনিট। আবার মিনিট ছোট, ঘন্টা বড়, মানে কত মিনিটে 1 ঘন্টা?
60 মিনিটে।
60 মিনিটে 1 ঘন্টা। আবার ঘন্টা থেকে দিন বড়, তাহলে কত ঘন্টায় একদিন?
24।
24 ঘন্টায় একদিন। আবার দিন থেকে মাস বড়, কত দিনে এক মাস?
30 দিন।
30 দিনে এক মাস। আবার মাস থেকে বছর বড়, কত মাসে এক বছর? 12 মাসে এক বছর। তো মনে থাকবে না? এখন এই অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এটা মনে রাখতে হবে। আমরা তাহলে যেহেতু বলছি 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টা প্রকাশ করো, তাহলে এখানে আছে ঘন্টা, ঘন্টা থেকে এরপরে কিসে নিতে হবে আমরা?
দিন।
দিন। তা আমরা এটাকে আমরা জানি কি একদিন সমান কত ঘন্টা?
24 ঘন্টা।
এই জন্য তোমরা সহজে যেটা সহজভাবে করবা, প্রথমে আমরা এই 1000কে 24 দিয়ে ভাগ করে ফেলবো। 1000কে কি ভাগ করে ফেলবো। এখন আমরা যদি ভাগ করি এখানে কত হয়? 4 24 96। এখানে 10 থেকে 6 গেলে থাকে 4, হাতে থাকে 1, 9 আর 1 কত? 10। 10 থেকে 10 গেলে 0। এবার একটা শূন্য নামাইলাম, এখন এখানে কত হলো? 40। এবারে হলো 24 একে 24, 10 থেকে 4 গেলে 6, হাতে হলো 1, 2 আর 1 3, 4 থেকে 3 গেলে কত থাকে? 1। দেখো আমরা যখন 1000 ঘন্টাকে 24 ঘন্টা দিয়ে ভাগ করলাম, তখন আমরা এটা পেলাম 41 দিন। কত পেলাম? আর যেটা অতিরিক্ত মানে অবশিষ্ট আছে, এটা হলো ঘন্টা, 16 ঘন্টা অবশিষ্ট আছে। 16 ঘন্টা কি অবশিষ্ট। এখন আমরা এটাকে 24 দিয়ে ভাগ করলাম, এই সূত্রটা লিখে দিতে হবে। এই জন্য সবাই সামনে লিখে দিবা, যেহেতু একদিন সমান 24 ঘন্টা। বুঝতে পারছো কথা? এটা সাইড নোট লিখে দেবা। এখন আবার আমাদের এই 16 ঘন্টা এটা আর কিছু করা যাবে না, কারণ 24 ঘন্টা হলো একদিন, 16 ছোট, এটা কিছু, এটা যা আছে তাই থাকবে। কিন্তু এখানে কত দিন আছে? 41 দিন। আমরা দিনের চেয়ে বড় যেটা মাস, দিনের চেয়ে বড় কি? এক মাস সমান কত দিন? 30 বড় না 41 বড়? 41 বড়। এই জন্য আবার আমরা এই 41 দিনকে 30 দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো আমরা? 30 দিয়ে। 30 একে 30। এবার দেখো 1 থেকে 0 গেলে 1, 4 থেকে 3 গেলে 1। তাহলে আমাদের দেখো এটা পেলাম আমরা এক মাস, এটা কি পেলাম? আর 11 দিন, এটা হলো অবশিষ্ট আছে 11 দিন। এখানে আবার আমরা লিখে দিব যে যেহেতু এক মাস সমান কত দিন, এই সাইড নোটগুলো লিখে দিবা। শেষ। আমাদের এক মাস, যদি এটা 13 মাস পাইতাম আমরা বা 12 মাস, এখানে যদি 12 হতো বা 13 হতো, 22 হতো, অন্যটা হতো, মানে 12 অথবা 12 এর বড় হতো, তখন আবার এই মাসকে বছরে নিতে হতো, কিসে নিতে হতো? কিন্তু এখানে আছে এক মাস, এই জন্য শেষ। আমরা এখন কি লিখবো? নিচে দিয়ে শুধু লিখে দিবা, সুতরাং 1000 ঘন্টায় এক মাস 11 দিন 16 ঘন্টা। কি লিখবো আমরা? অর্থাৎ 1000 ঘন্টা আমরা পেলাম এক মাস 11 দিন 16 ঘন্টা। এটা হলো উত্তর। এটা কি ক্লিয়ার সবাই? ধন্যবাদ।